লক্ষ্মীর ভাণ্ডারে বড় ধামাকা, ভাতা বাড়ছে কত? পশ্চিমবঙ্গের মহিলাদের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের জনপ্রিয় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আর্থিক সাহায্য বৃদ্ধির সম্ভাবনা দেখা দিয়েছে। শোনা যাচ্ছে, জুন দু থেকে তপশিলি জাতির মহিলারা মাসিক পনেরোশো টাকা এবং সাধারণ মহিলারা আঠেরোশো টাকা পেতে পারেন, যা বর্তমানে বারোশো এবং হাজার টাকা। এটি এক ধাক্কায় পাঁচশো থেকে ছশো টাকা বৃদ্ধির পরিকল্পনা। তবে মমতা সরকার এখনো এই বিষয়ে আনুষ্ঠানিক ঘোষণা করেনি। আগামী বছরের নির্বাচনের কথা মাথায় রেখে এই পরিকল্পনা নেওয়া হয়েছে বলে মনে করা হচ্ছে। লক্ষ্মীর ভাণ্ডার পঁচিশ থেকে ষাট বছর বয়সী মহিলাদের জন্য চালু করা হয়েছিল, যা রাজ্যের অন্যতম জনপ্রিয় প্রকল্প। এই ভাতা পেতে single bank account, Aadhaar PAN link এবং নির্দিষ্ট পারিবারিক আয়ের সীমা মানতে হবে। মমতা সরকার ক্ষমতায় আসার পর থেকে বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, কন্যাশ্রী, যুবশ্রী সহ একাধিক ভাতা প্রকল্প চালু করেছে, যা রাজ্যবাসীদের ব্যাপকভাবে উপকৃত করছে। লক্ষ্মীর ভাণ্ডার এই প্রকল্পগুলির মধ্যে সবচেয়ে আলোচিত, কারণ এটি মহিলাদের আর্থিক স্বাধীনতা প্রদানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। ভাতা বৃদ্ধির খবরে রাজ্যের মহিলাদের মধ্যে উৎসাহ ছড়িয়েছে। তবে সরকারি ঘোষণার অপেক্ষায় রয়েছেন সকলে। এই বৃদ্ধি রাজ্য সরকারের জন্য আর্থিক চাপ বাড়ালেও নির্বাচনের আগে এটি রাজনৈতিকভাবে তাৎপর্যপূর্ণ পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে। সরকারের পরবর্তী ঘোষণা এই প্রকল্পের ভবিষ্যৎ গতিপথ নির্ধারণ করবে।